আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার ছোট ননদের ছেলের গায়ে হলুদ, মানে কোনো আয়োজন নাই, ঘরোয়াভাবে হলুদ দিয়ে শুধু গোসল করাবে। ওর আজকের সরা কাবিন হবে। যে হলুদ বাটা হয়ে গেছে, সব রেডি। এই যে বসালো, সাদা যে গেঞ্জিটা পরা ওটা হলো যে আমার ননদের ছোট ছেলে, আর ওই পাশে বড় ননদের বড় মেয়ের জামাই। তো দুলাভাইকে বলে সাথে নিয়ে বসা লাগে, এজন্য জামাইরও সাথে বসাইছে। ওর মা প্রথমে হলুদ লাগাবে, যে ওর মা হলুদ লাগাতেছে। ওরা উপর থেকে চাল দেয়, আমাদের বরিশাল এটা নেই, আমি রংপুরেই দেখলাম। আর পানের উপরে হলুদ লাগিয়ে ওর মুখে মেখে দিয়েছে ওর মা। এই যে সবাই এক এক করে সবাই দিল, আর ওর হাতের মুঠে সবাই টাকা দিয়েছে হলুদ দেওয়ার পরে। আর আমরা ওর গোসল টোসল করানোর পরে আমরা রেডি হয়ে এই যে মেয়ের বাড়ি যাচ্ছি। অটোতে যখন উঠেছি আমরা সবাই, তখন এই যে সবাই এই নিলাম, সবাইকে আর কি অল্প অল্প করে একটু নিলাম। মেয়ের বাড়ি যখন আমরা যে পৌঁছাইছি একটু গল্প করছি, তারপর আমাদের নাস্তা দিছে। এটা খেজুরের গুড় দিয়ে করেছে, খেজুরের গুড় না, রস, খেজুরের রস দিয়ে পায়েস আর দুধ, কমলা দিচ্ছে, আপেল, খেজুর, আঙুর। এই হলো আমাদের নাস্তা দিয়েছে। বিস্কিট ছিল, চানাচুরও ছিল। যে দুলাভাই আসছিল ওখানে। নাস্তা খাওয়ার শেষে সবাইকে খাবার দিয়েছে। খাবারের আয়োজনটা ভালোই ছিল। এখানে ঝাল করছে মুরগির মাংস, ডিম বোনা ছিল, তারপর মাছ ভাজা ছিল, খাসির গোশ ছিল, আর গরুর মাংস ছিল, সাথে সালাদ আর পোলাও ছিল। আমি পোলাও নেইনি, আমি সাদা ভাত নিয়েছি। আমরা খাওয়া দাওয়া করে আবার চলে যাব, অনেক রাত হয়ে গেছিলো। আর ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার আসছে, যেহেতু গ্রামের বাড়ি। সবাই বসছে খেতে। ভিডিওটা করা ছিল, আমি ভয়েস দিয়েছি বাসায় এসে। আর অনেক দিন ভিডিও দেওয়া হয় না রংপুর থাকতে, গ্রামের বাড়ি দেখা যায় তাড়াহুড়ো, এই কাজ সেই কাজ, মানে ওরকম দেওয়ার মতো টাইম ছিল না, তাই ভিডিও দিতে পারিনি আমি অনেক দিনই। আর আমি একটু অসুস্থ ছিলাম, এই কারণেও ভিডিও দেওয়া হয় নাই।
পাশে আমার একটা দেবর বসছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।